Hello friends, good morning, শুভ সকাল। তো এখন দিদির বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো ভীষণ রোদ্দুরের তাপ, আর এই যে আর একটা পাগল এসেছে, ওই যে পেছনে লুকাচ্ছে বারবার। তো ছাদে আসলাম আম দেখতে। আগের বছর এদের এই গাছটায় প্রচুর আম হয়েছিল, কিন্তু এবছর তো আম কই, এবছর বেশি আম হয়নি। এই যে দেখো অল্প দু একটা দু একটা আম হয়েছে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে দেখো, ইমা এই আমগুলো শুটকে গেল কি করে রোজু?
রোদ্দুরের তাপ।
তার আমেও তো রোদ্দুরের তাপ পাচ্ছে।
আমি করে জানবো।
যাই হোক, এই আমগুলো পুরো শুটকে গেছে কেন জানি না।
ওই যে ওপরে, ওই
ওপরে এক থল দুই থোলা আছে,
আর ওখানে কয়েকটা বড় আছে,
আর এখানে কয়েকটা আছে।
এখানে দুইখানা বড় ছিল, এখান থেকে একটা আম পড়ে গেছে নিচে। এইখানটাতে দুইটা বড় ছিল।
নিচে পড়ে গেছে মানে এই ছাদেই পড়েছে নাকি?
হ্যাঁ, ছাদেই পড়ে গেছে, একটা বড়।
পেয়েছিলি? ওইটা নিচে পড়ে রয়েছে, ওইটা ভালো মনে হয়। এইটা মনে হচ্ছে ভালো শুটকা। তো আম অত দেখা যাচ্ছে না এবছর। আগের বছর গাছে পাতায় আম হয়েছিল, পাতায় পাতায়।
অনেক আম হয়েছিল আগের বছর, 500-র উপরে আম হয়েছিল।
500? 500-র অনেক বেশি। যাক, নিচে কয়েকটা ছিল দেখলাম। এইসব ডালগুলো তো হয়ই নি, নজর লেগেছে তোদের গাছে, বুঝলি তো। তারপর চলো নিচে যাই, রোদ্দুরের ভীষণ তাপ, পারা যাচ্ছে না। ওদের বেল হয়েছে গাছে।
হ্যাঁ, আমরা নিয়ে যা
কেন তুই কই যাবি?
স্নান করতে।
কোন জায়গায়? তো বাড়ি দিয়েই তো যাবি। তখন নিচে যাই চলো। তো তারপরে দেখো, যেহেতু আমার বর আসবে সেই কারণে রান্নাবান্নার আয়োজনও একটু বেশি রকমই হচ্ছিল। তো তার জন্য দেখো মা দিদিকে কেটে কুটে সব গুছিয়ে দিচ্ছে, আর মিক্সিতে বাটনাটা করে নেবে। লঙ্কাগুলো দেখেছো কেমন লাল লাল, এগুলো কিন্তু কাঁচা লঙ্কা, তারপরেও এরকম লাল লাল, তো দেখেই মনে হচ্ছে ঝাল হবে। তো ওই যে মা দেখো কাটছিল, কেটে সব জোগাড় জান্তি করে দিচ্ছিল। এনেছিল দুরকম মাছ, মাটন সব কিছুই। তো তার জন্য সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। পাতে তো রুটি নেই, বাচ্চাটা কাঁদছিল, এখন আর কাঁদছে না। তেল দিয়ে ভেজে দেবে বলেছে তাই এখন হাসি ফুটেছে মুখে। এটুকু ভেজে দিলে খুশি, তাই তো? তো সকালের খাবারের জলখাবারের ছিল দেখো, আমার আগের দিন যেহেতু আমরা রাত্রে গেছি, তো আলু পটলের তরকারিটা আমার খুব ভালো লেগেছিলো। আমি নিজেই বললাম ওই তরকারিটা একটু ছিল দেখে নিজেই নিলাম। তো দুটো রুটি নিয়ে নিয়েছিলাম, আলুর তরকারি রুটি করেছিল আর সিমুই করেছিল। এই যে দেখো, এগুলোই সকালে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে দেখো এই যে ট্যাংরা মাছ এনেছিল, আর এনেছিল পাবদা মাছ। তো ট্যাংরা মাছের কষা কষা করেছিল মনে হয়, ওই যে মশলাটা দেখলে না মিক্সির জারের মধ্যে রাখা ছিল, তো সেটা দিয়েই ট্যাংরা মাছটা করেছে। আর এই যে মাটনটা সব কিছু দিয়ে নুন হলুদ একটু সামান্য তেল দিয়ে পেঁয়াজ রসুন লঙ্কা সব কিছু দিয়ে একটু সিটি দিয়ে দেবে, মানে সেদ্ধ করে নেবে আগে। আর পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল করছে। তো এটা তো হয়ে গেছে। আর দেখো দিদি রান্না করছিল, মা একটু গোছগাছ করে দিচ্ছিল এইটুকুই যা। তো যাই হোক গোছগাছটাই মেন। তারপরে ওই যে দেখো আবার একটু মুখে দিয়ে দেখছে যে কেমন হলো। আর এই মাছটা এখনও বাকি আছে, মাটনটাও বাকি আছে। তো আমার বর বললো যে তুমি স্টেশনের এদিকটায় আসো। আমি বললাম চিনতে পারবে না বলে আসতে বলছো? তো বললো যে না না এমনিই আসো। তো যাই হোক দেখো রাস্তায় বেরিয়ে গেছিলাম যাওয়ার জন্য, স্টেশনের আগেই আমি যে দাঁড়িয়েছিলাম। তো স্টেশনে আমাকে যেতে হয়নি, জানি না কেন যেতে বললো, যাই হোক। তারপরে দেখো ও চলেও এসেছিলো মিষ্টি নেওয়ার জন্য, দোকানে এসেছি, মিষ্টি নেওয়া হয়ে গেছে। তারপরে গিয়ে আমার মনে পড়লো যে ভিডিও করি একটু, কারণ কোথাও গেলে না সেভাবে ভিডিও করা হয় না, আর ভিডিও আমি করিও নি। এই যে একটা মিষ্টি আর এই লিমকাটা নিয়েছিল। তারপরে দেখো ও আসার পরে ওকে খেতে দিয়েছিল মিষ্টি, সিমুই তরকারি আর পরোটা করে দিয়েছিল ওকে। ও রুটি খেতে চায় না, তো অর্ধেক খাওয়ার পরে আমার মনে হলো ভিডিও করতে হবে, তো তাই আর কি ভিডিও করতে গেছিলাম। তারপর টক দই আনা ছিল ঘরে, একটু লস্যি বানাতে বললো, তাই একটু লস্যি বানিয়ে দিলাম আর কি, সবার জন্যই বানিয়েছিলাম। তারপর দেখো মাটন রান্না হচ্ছে। আর দিদি জামাইবাবুর জন্য ভাত পাঠাবে, সেই কারণে টিফিন বাটির মধ্যে ভাত রেডি করছিল মাছ দিয়ে। আর এটা হচ্ছে দিদির বাড়ি থেকে চলে আসার পরে রাত্রের কাহিনী আর কি, মানে খাওয়া দাওয়া করেছি, তারপর বিকালে আসার সময় তরমুজ দই সব কিছুই খেয়েছি, কিন্তু ভিডিও করতে আমার একদমই মনে ছিল না। পরে মনে পড়লো যে আমি তো ভিডিওই করিনি। তো যাই হোক, তারপরে দেখো রাত্রে হচ্ছিল আমাদের যেখানে সরস্বতী পুজোর মেলা হয় গজেন ক্লাবের মাঠে, সম্মেলন উপলক্ষে খিচুড়ি দেওয়া হচ্ছিলো। তো আমার বর বললো যাও খিচুড়ি নিয়ে আসো গিয়ে, ও খিচুড়ি খেতে খুবই ভালোবাসে, আমার আবার অত একটা ভালো লাগে না। তো যাই হোক সেখানে খিচুড়ি আনতে গিয়ে দেখলাম অনেক ভিড় আর অনেক মেলাও বসেছিল। তো আজকের মতো টাটা, গুড নাইট।